তো গাইস, আজকের ভিডিওটা কোনো ফানি ভিডিও না বা কোনো চ্যালেঞ্জ ভিডিও না। আজকের ভিডিওতে একটা কথা বল গাইস, আমি একটা চ্যালেঞ্জ ভিডিও বানানি লাগে, একটা ভিডিও করার লাগে। আর আমি তো এই চ্যানেল এই চ্যানেলও কেউ জানেন না, আমি দোকানও থেকে করি। গাইস, আমি একটা দোকানও থেকে, দোকানও যাইতে লাগে সাড়ে নয়টায়, সাড়ে নয়টার ভিতরে যাইতে লাগে, আবার আবার দশটা। গাইস, দশটা না, আরে সাড়ে নয়টা দশটা বাড়ি যাইতে আইতে। তো গাইস, ও টাইমও আওয়া, ফিরে ও টাইমও যাওয়া। তো গাইস, আমার ভিডিও বানাইতে লাগে সকালে, আর আমি সকাল পাঁচটার সময় উঠার লাগে মোবাইলের লাগাই অ্যালার্ম, রাত দশটা দশটা সাড়ে দশটা হয়ে যায় ঘুমাইতে। ও টাইমও লাগাই অ্যালার্ম লাগাইয়া ঘুমাইয়া সকাল পাঁচটার সময় উঠার লাগে অ্যালার্ম লাগা অ্যালার্ম লাগাইয়া উঠিয়া খাইয়া দাইয়া একটু জিম জাম করি, আবার আবার ছয়টা বাজার বাদে ভিডিও স্টার্ট। এইসব ভিডিও বানাইতাম বলে কতটা করতে লাগে, রাত মোবাইল না দিতেও ঘুমিয়ে পড়া, সকালে ফিরিয়া ঘুম লইয়া উঠা, কত কষ্ট করিয়া একটা ভিডিও বানানি। আর ভিডিও যখন বানাইতে যাই তখন আমরা ভিডিও শ্যুট এগো করতে লাগে কতক্ষণ সময়, ভিডিও শ্যুট করতেও লাগে যায় আরও দুই ঘন্টার কাছাকাছি, ছয়টা সাতটা আটটা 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 চল্লিশ পর্যন্ত, ছয়টা থেকে আটটা চল্লিশ নয়টা পর্যন্ত ভিডিও করিয়া, এর বাদে এডিট করিয়া তিন ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা ভিডিও বানাইয়া এডিট করিয়া পুরা করিয়া থাম্বনেল তুম্বেল বানাইয়া তিন ঘন্টা চার ঘন্টা লাগি যায়। আর লাস্ট ম্যাচ জেলা পরের দিন ভিডিওগুলো আপলোড দিলে, আপলোড দেওয়া যদি ভিউ যায় না তো গাইস কেমন লাগবো হচ্ছে। আর শেষে যেহেতু বিশটা তিরিশটা চল্লিশটা ভিউ যায় তখন তো দিল থেকে বুড়া লাগে। তো গাইস, যাও হয় হোক, কিন্তু আমার ভিডিও বানাইতে ভালো লাগে, সবসময় ভিডিও বানাইমু। আর আজকে এই ভিডিওতে চ্যালেঞ্জ যে ব্লগের মতো ব্লগ করছি, ব্লগ ভিডিওর মতো হয়ে যায় রেগু, তো অসুবিধা নাই, এটা আপনাদের আপনাদেরকে বলার জন্য আমি এটা করছি। তো আমাদের ব্লগ চ্যানেল আর একটা আছে M D Altaf Hussain nine nine, ওটা তো আর ব্লগ ছাড়ি আমরা। গাইস, আরও সবথেকে বড় অসুবিধা, আমরা একটা চ্যানেলও যদি ভিডিও আপলোড দিতে পারি আর একটা চ্যানেলও ভিডিও আপলোড দেওয়া যায় না, কারণ এমবির কমি। তো ডেইলি হচ্ছিলাম ভিডিও আপলোড দেবো, কিন্তু ডেইলি পারতাম না, একদিন মাঝে তুইয়া দিন দুই দিন একদিন দুই দিন একদিন দেওয়া যাইব না, একদিন মাঝে তুই বাজে দিন দেওয়া। এটা ভিডিও শ্যুট করি আসলে এমবির কমিয়ে নেই, আবার ভিডিও বানাইনি ডেইলি তো আর বানানি যায় না, তাহলে দুই দিনে লাগি যায়। তো আমরা ডেইলি ভিডিও আপলোড দিতে পারতাম না, পুরা দুদিন মরতে পারে। তো গাইস, ভিডিও যখন ভিউ হয় না, লাইক হয় না, আমার একটা আশা একটা শখ, যদি একটা ভিডিও পাঁচ লাখ ভিউ যায় কি তাহলে আমি বড় করে কিছু করতাম। তো গাইস, পাঁচ লাখ ভিউ একটা ভিডিও সবাইকে দাবাই দাও। আর ও ভিডিও তো দেখি চাই, আমার টার্গেট হইল কি গাইস, আমার বর্তমানে লাইক ভিউ কিছু নাই, ওগুলো একশোটা লাইক হয়নি। তো গাইস, আর আজকে কিছু বলি আর না, কালকে নতুন একটা ভিডিও বানাইমু, আবার মিলা হচ্ছে নতুন ভিডিও ভিডিও। তব তক কে লিয়ে জয় হিন্দ, জয় ভারত, টাটা, বাই বাই।